তো কত হলো ভাই, কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, নওগাঁ জেলার মান্দা থানার বৃহত্তর একটি গরুর হাট, যেটি চৌবাড়িয়া হাট। আপনারা সবাই চেনেন, সবাই জানেন মোটামুটি এই হাটের প্রসিদ্ধতা সম্পর্কে, হাটের বিশালত্ব সম্পর্কে। তো আজকে মূলত কুরবানির যে শেষ হাট, সেই হাটটি কিন্তু চলছে। কুরবানির জমজমাট একটি হাট কিন্তু আমরা এই চৌবাড়িয়াতে গরুর যে পশুর যে হাট, মূলত গরু গরুর জন্য এই চৌবাড়িয়া হাট কিন্তু সারা দেশে সুখ্যাত এবং পরিচিত। তো আমি আপনাদেরকে মূলত আজকে দেখানোর চেষ্টা করব যে এই ঈদকে কেন্দ্র করে কুরবানির হাটের যে পশুর যে আনাগোনা থেকে শুরু করে বেচা বিক্রি থেকে শুরু করে এক কথায় কুরবানির হাটের যে পশু অর্থাৎ গরু, মূলত গরুকে কেন্দ্র করে কিন্তু আমরা আজকের এই ব্লগটি সাজাতে চাচ্ছি। তো এই গরুর হাটকে কেন্দ্র করে এই যে চৌবাড়িয়া বাজারের যে ব্যস্ততা, সেটি কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। সঙ্গেই থাকুন আর উপভোগ করুন। ওই যে সুদূরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, চৌবাড়িয়া বাজার কিন্তু হাতছানি দিচ্ছে আমাদেরকে। বিশাল বিশাল একটি হাট। এমনিতেই সারা বছরই অনেক বড় বড় অনেক বড় হাট হয়ে থাকে এখানে, কিন্তু কুরবানির ঈদকে কেন্দ্র করে আজকের হাটের বিশালতা কিন্তু এক অন্য মাত্রায় যে ঠেকবে, অন্য মাত্রায় গিয়ে পৌঁছাবে। ভাই দাম কত যাচ্ছেন এটা?
লাখ আশি ভাই।
গরু কিন্তু দাম দর করা হচ্ছে বন্ধুরা, দাম দর হচ্ছে, দাম দর চলছে, দাম দর হচ্ছে। গরু দেখতে পাচ্ছেন বিশাল বিশাল একটি ষাঁড়, একটি ষাঁড়।
ভাই ভালো মনে করি যখন কথাটা কয়েছো তাই তুমি হাতে ওভাবে হাতে তুলে দাও।
না, ওই ওই দাম হলে লিয়া চলেন, কোনটা যা লেখা নেবেন সমস্যা নাই।
আরে ভাই হাত ওই কথাটা তো কই তুলে দাও না রে ভাই, যে ভাই এইটা ধন্য তুমি লিখে যাও, বিসমিল্লাহ কয়ে দিবেন।
বলেছি ভাই যে লেন চুয়ান্ন হাজার টাকা দাম, আপনি কোনটা যা লেখা নেবেন লেন চলেন।
কোন চ্যাংড়া জি বারবার একটা কথা কেউ বলে
না, মেলা কম বলে দিছিলেন। এখন যদি আপনার ভাগ্যে থাকলে হবে, না হলে আন্দাজে বলার দরকার নেই।
ভাই।
এমনি যা হচ্ছে হচ্ছে ভাই, ওলা দেখা লাভ নাই।
ভাই শুনবে ছোট ভাই, ছোট ভাই, ছোট ভাই
না মারবে না কিছু বলবে না।
ছোট ভাই হিসাবে দাবি দাবি করে কথাটা কই না, ছোট ভাই হিসাবে আমি ওইটা দিব না, ছোট ভাই হিসাবে আমি ওইটা দিব না।
না ভাই, তাহলে দেখো ভাই অন্যটা দেখো তো না, মেলা মহব্বত হচ্ছে।
না ঠিক আছে, ওইটা আমি দিব না।
হ্যাঁ না না ভাই না না, কত না না এমনিতেই তুমি তিপ্পান্ন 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 ভুলা দিবে
বিসমিল্লাহ কে দাও, বিসমিল্লাহ কে দাও। ছোট ভাই আমি ওই ওইটা ওইটা দিও, ওইটা ওইটা না না ওটা ভাই
ভাই কত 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 হলো, কত হলো গরু এটা?
আসো আসো আসো
হয় না এখনো হয়
হয়নি হয়নি।
ছোট ভাই, তুমি পেছনে
দাম দর হলো বন্ধুরা, কিন্তু শেষ পর্যন্ত এখনো কিন্তু দেখছেন দাম দর কিন্তু চলছে।
আমি
না না ঠিক আছে।
এত
হ্যাঁ
কি বলেছি?
দেখতে পাচ্ছেন দাম দর কিন্তু চলছে এখন পর্যন্ত।
তুমি বললে তিপ্পান্ন, এটা আবার পাঁচশো কম হবে।
না না আমি কেন এই কথাটা বলবো?
যা
এক লক্ষ তিপ্পান্ন হাজার। ছোট ভাই এক হাজার টাকা লাভ করে আসতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বিসমিল্লাহ কে হাজার, বিসমিল্লাহ কে। হ্যাঁ যাও
এক লক্ষ তিপ্পান্ন হাজারে কিন্তু গরুটি
যাও ভাই।
যদি গরু নেয় কাসিন, যদি গরু নেয় তাহলে লি কার না
আরে বাবা দিয়েছে তো ওইটা।
কত খাবার দেয়নি খো আপনি হাটের ভিতরে কে কে কি বলে?
ওই আন্দাজি থাবা দিয়ে লাভ নেই।
হ্যাঁ
নিজের বাপ বাপ বেটার ভিতর ইয়া হবে, আন্দাজের কথা কয় না।
না না ঠিকই আছে। যাও
দেখতে পাচ্ছেন দীর্ঘ দেহি দীর্ঘ দেহি, অল্পের জন্য পাঁচশো টাকার জন্য, পাঁচশো টাকার জন্য কিন্তু হচ্ছে না, মাত্র পাঁচশো টাকা।
ভাইরে, ছোট ভাই একটা মুখের একটা ভাই খাচ্ছি ভাইরে, টাকা দোলতে আমার ভালো আছে ভাই। ঠিকই আছে ছোট ভাই আমার গরিব জগৎ। বিসমিল্লাহ কহে দাও, বিসমিল্লাহ কহে দাও, বিসমিল্লাহ।
কি আছে এই চাংরা? এইদিকে
না না ছোট ভাইয়ের কথা কও না, আমি পারি।
কে যায় জানে যা।
ভাই ছোট ভাই
নিলে নিবে পুলিশ।
কি হয়েছে?
কত কত হলো, কত হলো? এক লাখ চুয়ান্ন হাজার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ চুয়ান্ন হাজারের ষাঁড়টি কিন্তু চৌবাড়িয়া হাটে কিন্তু বিক্রি হয়ে গেল বন্ধুরা। দেখতে পাচ্ছেন সুটাম দেহি একটি ষাঁড়, ওজন কত হবে? ও কাকা
ছয় মণ হবে।
দশ মতো হবে।
বাবা যা আছে ওটি আছে।
দেখতে পাচ্ছেন ওজন কত হবে?
কি সাড়ে পাঁচ মন, ছয় মন পার আছে গরু, ওগুলা গল্প করে লাভ নেই।
বাবা বাবা ওজন কত হবে? ওজন কত হবে? ও কাকা ওজন কত হবে?
ছয় মন, ছয় মন।
আপনারই গরু বাসায় বাসায় পালছেন?
হ্যাঁ হ্যাঁ, বাসায় পালা গরু।
বাসায় পালা গরু, ছয় মনের একটি দেশি ষাঁড়। কিন্তু দেখেন
এইদিকে শোনো, এইদিকে।
চাচার নাম কি আপনার? নাম কি আপনার?
আজাদ আলী, আজাদ আলী,
বাসা কোথায়?
শ্রীরামপুর, মান্দা, মান্দা।
শ্রীরামপুর মান্দা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ষাঁড়টি কিন্তু চলে যাচ্ছে এক লাখ চুয়ান্ন হাজার টাকা। ভাই এই গরুর আসলে মাথায় এটি কি দেখেন?
গর্ব, গর্ব থেকে ভাই, গর্ব থেকে।
হ্যাঁ এটি গর্ভ থেকেই ষাঁড় না?
হ্যাঁ হ্যাঁ,
দেখি এটা একটু বের করে দেন।
এটা গর্ব থেকে,
গর্ভ থেকেই ভাই একটু দেখুন
এটা গর্ব থেকে ভাই।
গর্ভ থেকে, এটা কোনো দোষ নাই। দেখতে পাচ্ছেন এটা একটি ষাঁড় গরু, মাথায় এটা গর্ভের সময় থেকে কোনো সমস্যা হয় না এমনিতে?
না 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 না, কোনো সমস্যা
কোনো সমস্যা নাই, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটার ওজন কিরকম হবে ষাঁড়টির?
আমার পাঁচ মণ পার ভাই,
দেখতে পাচ্ছেন মাথায়। কত ভাই, কত হলো?
পঁচানব্বই পাঁচশো ভাই।
পঁচানব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
সেই দর দিছে তো ভাই।
ভাই ভাই সই দৌড়াচ্ছে।
কাকা কত হলো?
তিরানব্বই।
তিরানব্বই হাজারে এত সুন্দর ষাঁড় দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তিরানব্বই হাজার, এটি তিরানব্বই হাজার টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল ষাঁড়টি, দেখতে পাচ্ছেন তিরানব্বই হাজার।
হ্যাঁ ভালো হচ্ছে।